নাথিং এর প্রতিটা ডিভাইসে ভাই মারাত্মক আউটলুক অ্যান্ড এটার যে লাইটিং ব্যাকে, মানে এই ফোনটা যদি আপনি যে কোনো জায়গায় জাস্ট নিয়ে ফোনটা হাতে নেন, মানে এটার আউটলুক আপনাকে সবার থেকে আলাদা করে দেবে। এই ফোনটা কিন্তু প্রসেসরটা অনেক ভালো করেছে, 7s Gen 3 and 50 ওয়াটের চার্জার সাপোর্টেড।
ওকে, ফোনটা 7s Gen 3,
তো এই ফোনটারও কিন্তু দুইটা ভ্যারিয়েন্ট রয়েছে, 8/128 আর 8/256। এই ফোনটা নাথিং 3-তে ধামাকা একটা প্রাইস আপনারা পেয়ে যাবেন। এই ফোনটার কিন্তু দুর্দান্ত একটা প্রসেসর ডাইমেনসিটি 7300, এর পাশাপাশি কিন্তু এটাতে 5000 এমএএইচ একটা ব্যাটারি ফোন পেয়ে যাচ্ছেন।
ইউনিক একটা ডিজাইনের একটা ফোন কিন্তু নাথিং নিয়ে আসছিল।
জি জি, আর এই ভিডিও দেখে আসবেন তাদের জন্য একদম সুপার প্রাইস দেওয়া হচ্ছে ইনশাল্লাহ।
কেমন হবে ফোনটা নিলে, কেমন হবে ভাই?
এই ফোনটা বর্তমান বাজারে এটা প্রসেসর, ক্যামেরা কিন্তু খুবই দুর্দান্ত। এটা ব্যাকে কিন্তু 50 মেগাপিক্সেল অ্যান্ড ফ্রন্টেও 50, মানে ট্রিপল 50 মেগাপিক্সেল ক্যামেরা।
ওকে
এই মডেলটা রয়েছে, এই মডেলগুলোর দুইটা কালার রয়েছে, black and white colour. And এটা কিন্তু দুইটা ভার্সন, 8/128 আর 8/256। যারা এই ভিডিও দেখছেন তাদের জন্য সুপার প্রাইসে অথেন্টিক প্রোডাক্ট। সবচাইতে বড় কথা একদম ফ্যাক্টরি সিল প্রোডাক্ট, কাস্টমার একদম নিশ্চিন্তে নিতে পারে যে প্রোডাক্ট একদম ইনটেক অথেন্টিক প্রোডাক্ট আমাদের কাছে।
ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নাথিং ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, অনেকদিন ধরে কমেন্ট করছিলেন ভাই শুধু নাথিং ফোন নিয়ে একটি ভিডিও চাই, তাদের জন্য কিন্তু চমৎকার একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আর নাথিং ফোন দেখানোর জন্য বসুন্ধরা সিটিতে দেখতে পাচ্ছেন নাথিং এর বাংলাদেশে যত অ্যাভেলেবেল ফোনগুলো রয়েছে প্রত্যেকটাই কিন্তু আপনারা পেয়ে যাবেন। Nothing Phone 1, এছাড়া কিন্তু সবচেয়ে জনপ্রিয় যেটা, হ্যাঁ, এটা কিন্তু Nothing Phone 3a, 3a Pro, সব ধরনের নাথিং ফোনের যত প্রোডাক্টগুলো রয়েছে প্রত্যেকটা ফোনই সবচেয়ে রিজনেবল প্রাইসে কিনতে চাইলে আজকের ভিডিও সম্পূর্ণ দেখবেন। আজকে নাথিং ফোন দেখানোর জন্য আমি যে শপটিতে এসেছি শপটির নাম হচ্ছে Tech and Gear, আর শপটির লোকেশন হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট 2-তে, শপ নাম্বার 22। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন শাহরিয়ার ভাইকে। ভাইয়া, একটা ইউনিক একটা ভিডিও আজকে, মানে এক কথায় যে নাথিং নিয়ে কিন্তু ভিডিও আমরা দেখি নাই, তো আজকে শুধুমাত্র নাথিং ফোন নিয়ে আমরা ভিডিও দেখবো।
জি আসসালামু আলাইকুম। না
যারা নাথিং লাভার রয়েছেন তারা আজকে ভিডিওকে মিস করবেন না। ভাই এক এক করে সবগুলো ফোনই দেখবো, ভালো অফার থাকবে তো ইনশাল্লাহ।
জি জি ভাই, প্রতিটা ফোনে ভালো অফার থাকবে। আসলে মোটামুটি কম বেশি সবগুলো মডেল নিয়ে কিন্তু আলোচনা করা হয় কিংবা প্রাইস আপডেট দেওয়া হয়। তো অনেকেরই কিন্তু রিকোয়ারমেন্ট ছিল, স্পেশাল রিকোয়ারমেন্ট যে ভাই সিএমএফ বা নাথিংয়ের যে ফোনগুলো আছে বাজারে যে যে মডেলগুলো অ্যাভেলেবেল আছে সেই সেই মডেলগুলো আপডেট প্রাইস। আমাদের এখানে দেখতে পাচ্ছেন নাথিংয়ের যতগুলো মডেল অ্যাভেলেবেল আছে বাংলাদেশ, যেমন CMF 1, Nothing 2a, 2a plus, 3a, 3a Pro, Nothing 2 Pro, সবগুলো মডেলই কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন একদম বেস্ট প্রাইসে। আর সবচাইতে বড় কথা, আমাদের প্রতিটা প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন 100% seal pack, authentic and inactive device. কোনো প্রোডাক্ট যদি কপি কোন কিংবা রিফাবলিশ হয় সেটার জন্য কিন্তু life time money back guarantee রয়েছে।
ওকে, শুরুতে আসি কোন ফোনটি দেখাবেন ভাইয়া?
তো মোটামুটি আমরা প্রথমেই নাথিংয়ের বর্তমানে যেটা জাতীয় ফোন বলা যায় নাথিং CMF 1, CMF 1, এই ফোনটা কিন্তু চারটা কালার রয়েছে।
CMF 1, হ্যাঁ,
এই ফোনটার দুইটা ভেরিয়েন্ট, 6/128 আর হচ্ছে 8/128, সবগুলো ভ্যারিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অরেঞ্জ, ব্লু, গ্রিন, ব্ল্যাক সবগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। অ্যান্ড এই ফোনটার কিন্তু দুর্দান্ত একটা প্রসেসর ডাইমেনসিটি 7300, এর পাশাপাশি কিন্তু এটাতে 5000 এমএএইচ একটা ব্যাটারি ফোন পেয়ে যাচ্ছেন। সো এই ফোনটা যারা নিতে যাচ্ছেন শুধুমাত্র Dhaka BD Vlogs পক্ষ থেকে এই ফোনটা যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু 6/128 জিবি পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে। মাত্র এই ভিডিওটি যারা দেখছেন তাদের জন্য মাত্র 20,300 টাকায়, 20,300 টাকা।
20,300 টাকায়।
এছাড়াও এটা যেটা 8 জিবি 128 জিবি ভ্যারিয়েন্ট হচ্ছে, সেটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 21,300 টাকায়, একদম ফ্যাক্টরি সিল প্যাক।
ওকে, চমৎকার। আচ্ছা, এই ফোনটা আমরা দেখেছিলাম যে এটা একটা ইউনিক একটা ডিজাইনের একটা ফোন কিন্তু নাথিং নিয়ে আসছিল, কারণ এটার মধ্যে আপনারা কিন্তু স্ক্রু দেখতে পাচ্ছেন।
জি জি
হ্যাঁ, এটা কিন্তু ব্যাকশেলটা আসলে স্ক্রু দেখা যায়, ডিফারেন্ট একটা ডিজাইনের একটা ফোন কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ব্যাক শেল চেঞ্জ করা যায়।
আর সবচেয়ে বেস্ট অফার প্রাইসে যারা চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই চলে আসতে পারেন টেক অ্যান্ড গিয়ারে। ভাই, এই ফোনটা অনেকেই হয়তো বা নিতে চাইবে, অনেকের কাছে টাকা নাই, চিন্তা করছে ভাই হাতের পুরাতন ফোন দিয়ে এক্সচেঞ্জ করে নেওয়া যাবে কিনা।
জি জি, আপনারা আমাদের কাছে এক্সচেঞ্জ করে যে কোনো ফোন নিতে পারবেন। এছাড়াও আপনার হাতে যে কোনো ফোন দিয়ে আপনি চাইলে পুরাতন ফোনও নিতে পারবেন। এছাড়া আমাদের কিন্তু কুরিয়ার ফ্যাসিলিটিস রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা চাইলেই ঘরে বসে জাস্ট 1000 টাকা অ্যাডভান্স পেমেন্ট করার মাধ্যমে বাকি টাকা কিন্তু প্রোডাক্ট বুঝে পেয়ে পেমেন্ট করতে পারবেন।
ওকে, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে।
জি,
আচ্ছা ভাই, এরপর পরবর্তীতে আমাদের কোন ফোন দেখাবেন?
এর পরবর্তীতে আমাদের দেখতে পাচ্ছেন নাথিং 2a এই মডেলটা রয়েছে। এই মডেলগুলোর দুইটা কালার রয়েছে, black and white colour. And এটা কিন্তু দুইটা ভার্সন, 8/128 আর 8/256। যারা এই ভিডিও দেখছেন তাদের জন্য সুপার প্রাইসে অথেন্টিক প্রোডাক্ট 8 জিবি 128 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 27,300 টাকায়। এছাড়াও এটার যেটা 8 জিবি 256 জিবি রয়েছে, যেটা মার্কেটে 30,500 31,000 টাকা, বাট এই ভিডিও দেখে আসলে শুধুমাত্র এই ভিডিও রেফারেন্স ইউজ করলে অনলি 30,000 টাকায়, অনলি 30,000 টাকায়।
অনলি 30,000 টাকা। এই ফোনগুলোর চাহিদা কেমন ভাই মার্কেটে?
এই ফোনটার চাহিদা বর্তমানে দুর্দান্ত ভাই, মার্কেটে প্রোডাক্ট কিন্তু এগুলো অ্যাভেলেবেল থাকে না, প্রতিনিয়ত প্রাইস কিন্তু আপ ডাউন হয়। তো অবশ্যই ভিউয়ার্স যারা আছেন তারা ভিডিও দেখে আসার আগে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হটলাইন নাম্বারে কল করে আসবেন, আপনারা আপনাদের কাঙ্ক্ষিত মডেলে বেস্ট একটা প্রাইস আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। এছাড়াও নাথিং ছাড়াও আরও আদার্স যে মডেলগুলো রয়েছে সবগুলো মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন ইনশাআল্লাহ।
ওকে, হ্যাঁ, সবগুলো প্রোডাক্টই পাওয়া যাবে ইনশাল্লাহ।
প্রতিটা ফোনে মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইসে আপনাদেরকে অথেন্টিক প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করব।
এটার মধ্যে কয়টা কালার হয়? দুইটা কালারই, দুইটা কালার হয়।
এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
এটা কিন্তু চমৎকার দেখতে, খুলে দেখাতে পারলে কিন্তু আরো অনেক বেশি ভালো লাগতো, বাট আপনাদের যেহেতু সিল প্যাক প্রোডাক্টটা দিতে হবে সেক্ষেত্রে খোলার পসিবল হলো না। ইনশাল্লাহ আপনারা যখন আসবেন একদম সরাসরি খুলে দেখে নেবেন ইনশাল্লাহ।
জি, আর সবচেয়ে বড় কথা হচ্ছে নাথিং এর প্রতিটা ফোনের কিন্তু ব্যাক শেলের মধ্যে কিন্তু অসাধারণ লাইটিং সহ অসাধারণ কিন্তু খুব প্রিমিয়াম একটা এক্সক্লুসিভ ডিজাইন, যেই কারণে নাথিং ফোনটার চাহিদা কিন্তু বর্তমান বাজারে অনেক বেশি।
আচ্ছা ভাই, হ্যাঁ অনেক বেশি, হ্যাঁ।
তো এরপরে আমাদের এখানে কিন্তু নাথিং এরই 2A সিরিজে, জি এটা হচ্ছে 2A, এটা হচ্ছে 2A plus, 2A plus আরেকটা আপডেট ভার্সন।
আচ্ছা আচ্ছা, এটা তো দেখতে দুটো একই রকমই লাগছে। 2a plus, হ্যাঁ ওকে,
এটা কিন্তু এটার প্রসেসরটা হচ্ছে ডাইমেনসিটি 7350, এটা তো 5000 mAh এর ব্যাটারি, বিগ ব্যাটারি সহ। এটারও দুইটা ভ্যারিয়েন্ট রয়েছে, 8/128, 8/256, সবগুলো ভ্যারিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এই ফোনটা যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছে এই ফোনটা একটা অফার প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 32,800 টাকায়, অনলি 32,800 টাকা এটা আমাদের কাছে পেয়ে যাবেন।
32,800 টাকা।
এটা লাস্ট প্রাইস ছিল 33,500, 34,000 টাকা। জাস্ট যারা এই ভিডিও দেখে আসবেন তাদের জন্য একদম সুপার প্রাইস দেওয়া হচ্ছে ইনশাল্লাহ।
কেমন হবে ফোনটা নিলে, কেমন হবে ভাই?
এই ফোনটা বর্তমান বাজারে এটার প্রসেসর, ক্যামেরা কিন্তু খুবই দুর্দান্ত। এটা ব্যাকে কিন্তু 50 মেগাপিক্সেল অ্যান্ড ফ্রন্টেও 50, মানে ট্রিপল 50 মেগাপিক্সেল ক্যামেরা।
ওকে,
আর নাথিং এর ক্যামেরার বিরুদ্ধে কিন্তু কোনো কমপ্লেন, একদম র ইমেজ পাবেন, বেস্ট প্রাইস ইনশাল্লাহ।
আচ্ছা, ভালো প্রাইস দিয়েছেন তো ভাই?
আর সবচাইতে বড় কথা একদম ফ্যাক্টরি সিল প্রোডাক্ট, কাস্টমার একদম নিশ্চিন্তে নিতে পারে যে প্রোডাক্ট একদম ইনটেক অথেন্টিক প্রোডাক্ট আমাদের কাছে পারচেজ করতে।
ওকে ওকে, এরপরে কোনটা দেখবো ভাইয়া?
তা এরপরে আমাদের এখানে রয়েছে নাথিং এর 3A মডেলটা রয়েছে, 3A সিরিজ।
ভাই এইটা আমার পছন্দের ভাই, একদম পছন্দ হয় ভাই, খুব পছন্দ হয় আমার ফোনটা।
এই ফোনটা কিন্তু প্রসেসরটা অনেক ভালো করেছে, 7s Gen 3 and 50 ওয়াটের চার্জার সাপোর্টেড।
7s Gen 3,
তো এই ফোনটারও কিন্তু দুইটা ভ্যারিয়েন্ট রয়েছে, 8/128 আর 8/256। এই ফোনটা নাথিং 3-তে ধামাকা একটা প্রাইস আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু 8/128 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 35,000 টাকায়, আর 8/256 জিবি শুধুমাত্র Dhaka BD Vlogs পক্ষ থেকে 38,000 টাকায় অনলি।
ওকে, মানে বেস্ট প্রাইস দিয়ে দিয়েছেন।
একদম মার্কেটে হট প্রাইস, দেখা যায় মার্কেটে সবচাইতে চ্যালেঞ্জিং প্রাইসে যে কোনো প্রোডাক্ট শুধুমাত্র টেক এন্ড গিয়ারে,
ওকে, চমৎকার এই ফোনটা ভাই আমার খুবই বেশি পছন্দের। আপনাদের যাদের পছন্দ আমার মনে হয় এখান থেকে আপনি নিতে পারেন। 100% একটা ভালো প্রোডাক্ট যারা চাচ্ছেন, নাথিং এর original seal pack inactive product যারা চাচ্ছেন অবশ্যই টেক এন্ড গিয়ারে আপনারা একবার হলে ভিজিট করবেন। অথবা যারা চিন্তা করছেন ভাই অনেক দূরে আছি যাওয়া পসিবল না, আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন।
এর আগে আমরা যে ভিডিওগুলো করেছি ভাইয়ারা অনেক সময় দেখা গেছে অনেক কাস্টমাররা দোকানে সরাসরি চলে এসেছে, অনেকে কুরিয়ারেও নিয়েছে, আপনারাও চাইলে নিতে পারেন।
জি জি,
সেক্ষেত্রে হয়তো 1020 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পেয়ে যাবেন।
অ্যাডভান্স ক্যাশ অন ডেলিভারি দিয়ে নিতে পারবেন।
এই চমৎকার ফোনটার কয়টা কালার হয় ভাইয়া?
এইটার তিনটা কালার হয়, সবগুলা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল।
সবগুলো অ্যাভেলেবেল আছে।
সবগুলা প্রতিটা মডেলের আসলে সবগুলা কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা
একটা ভিডিওতে আসলে সব দেখানো সম্ভব না, যে কারণে জাস্ট স্যাম্পল আর মডেলগুলো দেখানো।
হ্যাঁ, অবশ্যই আপনার কালারগুলো কোনটা আছে না আছে একটু জেনে আসবেন।
জি জি জি, 3 এর বড় ভাই অবশ্যই আছে ভাই, 3a Pro।
আচ্ছা, এটা তো দেখলাম আমরা 3a ভাই, 3a এর বড় ভাইও তো আছে।
3a Pro এটার ডিজাইনটা অসাধারণ ভাই।
এটার ভাই ডিজাইনটা কেমন ভাই?
নাথিং এর প্রতিটা ডিভাইসে ভাই মারাত্মক আউটলুক, অ্যান্ড এটার যে লাইটিং ব্যাকে, মানে এই ফোনটা যদি আপনি যে কোনো জায়গায় জাস্ট নিয়ে ফোনটা হাতে নেন, মানে এটার আউটলুক আপনাকে সবার থেকে আলাদা করে দিবে।
ওকে,
তো এই ফোনটারও কিন্তু সবগুলো ভ্যারিয়েন্ট আমাদের কাছে রয়েছে। তো 3a আর 3a প্রোর মধ্যে কিন্তু খুব বেশি একটা ডিফারেন্স নাই, তবে এটার আউটলুকটা হচ্ছে একটা মেইন ফ্যাক্টর অ্যান্ড ক্যামেরাতে একটা চেঞ্জেস আছে।
হুম হুম
সো এটা কিন্তু আপনার, এটা তো সেম 7s Gen 3 এর প্রসেসর পাচ্ছেন, 5000 mAh এর ব্যাটারি, 50 ওয়াট চার্জিং। তো এই ফোনটা কিন্তু এইটারও দুইটা ভ্যারিয়েন্ট পাবেন, 8/128 জিবি আর 8/256 জিবি। সো 8/128 জিবি আজকে nothing 3a pro, nothing এর সবচেয়ে ফ্ল্যাগশিপ ডিভাইস বলা যায়। এই ফোনটাতে শুধুমাত্র যারা ভিউয়ার্স আছে তাদের জন্য ধামাকা একটা প্রাইস 41,800 টাকায় 8/128 জিবি, আর এটা 41,800 টাকায়।
41,000, হ্যাঁ
আর 8/256 ভাই মার্কেটের কাঁপানো প্রাইস 44,800 টাকা, 44,800 টাকা, একদম এক্সক্লুসিভ বেস্ট প্রাইস।
44,800, দুটোর মধ্যে বেস্ট প্রাইস দিচ্ছেন ভাই। এই যে একটা ক্যামেরা দিছে ভাই, এটা কি ক্যামেরা বলে?
এটা telephoto lens, টেলিফোটো লেন্স, জি জি, জুম লেন্স, জুম
Telephoto lens, telephoto lens, মানে জুমটা মনে ভালো করা যাবে মনে হয়। মানে এটা কিন্তু নাথিং এর মধ্যে বর্তমানে মনে হয় এটাই তো সবচেয়ে লেটেস্ট ফোন ভাই। এটা যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
সবচেয়ে লেটেস্ট।
এটার মধ্যে কয়টা কালার হয় ভাই আমার জানা নাই আসলে।
এটারও তিনটা কালার অ্যাভেলেবেল আছে, মানে প্রতিটা মডেলে যতগুলো কালার বাজারে অ্যাভেলেবেল সবগুলোই পাবেন।
তিনটা কালার পাওয়া যাবে।
আর ভিউয়ার্সদের রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি নাথিং কেন যে কোনো মডেলের ফোন কিনতে চান অবশ্যই আমাদের টেক এন্ড গিয়ার একবার হলেও ভিজিট করবেন। আমরা চেষ্টা করবো মার্কেটের সবচেয়ে লোয়েস্ট প্রাইসে বেস্ট প্রোডাক্ট আপনাকে দেওয়ার জন্য ইনশাআল্লাহ।
ওকে, চমৎকার। আচ্ছা সারি, এবার নেক্সট কোনটা দেখাচ্ছেন?
নেক্সট হচ্ছে নাথিং এর সিএমএফ সিরিজের একটা ফোন, এটা হচ্ছে CMF 2 Pro, 2 Pro, হ্যাঁ এটাও নাথিং এর একটা সাব ব্র্যান্ড বা সাব সিরিজ বলা যায় CMF 1।
ওকে, CMF 2 Pro,
তো CMF 1-এর ছিল, এরপর হচ্ছে নাথিং CMF 2 Pro।
মানে এটা মনে হয় নতুন আসছে নাকি, এটা দেখিনি আগে ভাই।
এরা একদম মানে মোটামুটি নাথিং এর সবগুলো মডেলই বলা যায় যে অলমোস্ট লেটেস্ট।
হ্যাঁ হ্যাঁ
তো প্রতিটা ফোনই আমাদের কাছে একদম এক্সক্লুসিভলি পেয়ে যাবেন, ফ্যাক্টরি সিলপ্যাক। অ্যান্ড সবচাইতে বড় কথা, নাথিং এর ফোন নিয়ে কিন্তু অনেকে লক আনলক নিয়ে একটা দুশ্চিন্তায় থাকেন।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের কাছ থেকে যে কোনো ফোন কিনলে লক আনলক নিয়ে কাস্টমারের কোনো দুশ্চিন্তা নেই, সব দুশ্চিন্তা টেক এন্ড গিয়ারের।
কোনো দুশ্চিন্তা করা লাগবে না। ও
অবশ্যই আপনারা যাচাই বাছাই করে বেস্ট আফটার সেল সার্ভিস এই সব দিক চিন্তা করে কিন্তু সব বাছাই করবেন।
আচ্ছা, এটার স্পেশালিটি কি ভাই?
নাথিংয়ের সবগুলার স্পেসিফিক যেই মানে বলা যায় যে বৈশিষ্ট্য কিংবা হচ্ছে কাস্টমারদের নেয়ার যে প্রবণতা বেশি, এটার কারণটা হচ্ছে outlook, lighting, camera performance and সবচেয়ে বড় কথা এই ফোনগুলোতে কিন্তু একটা স্টক ফিল পাবেন, স্টক অ্যান্ড্রয়েডের।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা,
সো অপারেটিং সিস্টেম খুবই স্মুথ, এমনকি কাইন্ড অফ বলা যায় যে আমি নিজেও নাথিং ইউজার।
ও জোস জোস। আচ্ছা, এটা কয় টাকা?
আচ্ছা, তো
এটা মনে হয় গ্রিন কালার মনে হয় নাকি?
এটার হ্যাঁ, এটার কালার সবগুলোই রয়েছে আমাদের কাছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো 8 জিবি 128 জিবির প্রাইসটা কত ভাইয়া?
এটা হচ্ছে 8 জিবি 128 জিবি, এটা আমাদের একটা সুপার অফার আপনারা পাচ্ছেন। এটা মাত্র 31,800 টাকা আমরা দিয়েছি, 31,800 টাকা আপনারা পেয়ে যাবেন।
31,800 টাকার মধ্যে। 31,800 টাকা চমৎকার এই ফোনটি যাদের লাগবে ভিউয়ার্স অবশ্যই যোগাযোগ করবেন।
জি, আর আরেকটা জিনিস ভিউয়ারদের দেখা দিই যে আপনারা আমাদের দেখেন প্রতিটা ফোন কিন্তু একদম কোম্পানি থেকে যেরকম সিল প্যাক আসে, প্রতিটা ফোন কিন্তু একদম সিল প্যাক পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সো প্রতিটা ফোন সিল প্যাক থাকবে, আপনি চাইলে অ্যাক্টিভেশন ডেট চেক করে নিতে পারবেন।
প্রত্যেকটা ফোন সিল প্যাক করা থাকবে।
আমরা প্রোডাক্ট 100% অথেন্টিক দিব, সেলস সাপোর্ট ভালো দিব, ইনশাআল্লাহ মার্কেটে যাচাই বাছাই করে বেস্ট প্রাইস আমাদের থেকে নিতে পারবেন আপনারা যে কোনো ধরনের ডিভাইস কুরিয়ারে নিতে পারবেন।
ওকে, আচ্ছা, কুরিয়ার তো নিতে পারবেই।
ও সবচাইতে বড় কথা, বাংলাদেশের যতগুলো ব্যাংকের ক্রেডিট কার্ড আছে, আপনি যদি একজন ক্রেডিট কার্ড হোল্ডার হয়ে থাকেন, আপনি কিন্তু আমাদের কাছে ইএমআই এর মাধ্যমে যে কোনো ধরনের প্রোডাক্ট পারচেস করতে পারবেন, এক্সচেঞ্জও করতে পারবেন।
হুম হুম, আর এক্সচেঞ্জও তো করতে পারবে।
আপনি চাইলে এক্সচেঞ্জ করে নতুন ফোন নিতে পারবেন, এক্সচেঞ্জ করে পুরাতন ফোনও কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
ওকে, এবং যারা সরাসরি আসবে কোথায় আসবে?
যারা সরাসরি আসবে, আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Bashundhara City Shopping Complex, Basement 2, Shop number 22, Tech and Gear. এই টেক এন্ড গিয়ার নামে আপনারা কিন্তু ফেসবুকে যদি সার্চ করেন আমাদের পেজ, ইউটিউব চ্যানেল সব কিছু আপনারা পেয়ে যাবেন।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।